আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। হে হুদ, তুমি কি চাও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিই? আমরা আমাদের পিতৃপুরুষদের পথই অনুসরণ করব।
আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর বুকে ছিল এমন এক নগরী যার প্রাসাদ ছিল আকাশচুম্বী, যার স্তম্ভ ছিল সোনায় মোড়ানো, এমন এক শহর যার তুলনা ইতিহাস আর কখনো দেখেনি। কোরআন তাকে বলেছে ইরাম, উচ্চ স্তম্ভ বিশিষ্ট নগরী। কিন্তু আজ সেই নগরীর কোনো নাম নেই, কোনো মানুষ নেই, এমনকি কোনো ধ্বংসাবশেষও নেই। শুধুমাত্র তাদের শহরটিই কি বড় বড় স্তম্ভ দিয়ে গঠিত ছিল, নাকি তারা নিজেরাও ছিলেন বড় বড় স্তম্ভের মতো? কোথায় ছিল এই স্তম্ভ বিশিষ্ট নগরীটি? কি ছিল তাদের অপরাধ? কেন তাদের উপর নেমে এসেছিল আল্লাহর ভয়াবহ আযাব? কোরআনের ভাষ্য অনুযায়ী এই আযাব ছিল এক প্রচণ্ড চিৎকাররত ঠান্ডা নিষ্ফলা বন্দা বাতাস, যা তাদেরকে করে দিয়েছিল চূর্ণ বিচূর্ণ। বাতাস কি সত্যি এত শক্তিশালী হতে পারে যে দশ ফুট লম্বা আদ জাতির মানুষকেও কাটা গাছের মতো ছুঁড়ে ফেলতে পারে? বিজ্ঞান এই বিষয়ে কি বলে? আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব আদ জাতির সেই ঐতিহাসিক শহরে। কোরআনে আদ জাতির কথা এসেছে মোট চব্বিশ বার। তাদের বিস্তারিত বিবরণ পাওয়া যায় সূরা আরাফে। আদ জাতি ছিল নূহ আলাইসাল্লামের পুত্র শামের বংশধর। নূহ আলাইসাল্লামের নৌকা থেমে যাবার পর তারা আর ঘুরে বেড়ানো যাযাবর ছিল না। তারা একটি নির্দিষ্ট অঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করে। তারা হয়ে ওঠে একটি সমৃদ্ধ জাতি। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা তাদেরকে এমন সব নিয়ামত দিয়েছিলেন যা তাদের আগে আর কাউকে দেওয়া হয়নি। কিন্তু বাকি সব প্রতিষ্ঠিত জাতির মতো তারাও অহংকারে আক্রান্ত হয়।
আমাদের চেয়ে শক্তিশালী কে আছে?
তখন আল্লাহ সুবহানাল্লাহ তাআলা তাদের কাছে একজন রাসূল পাঠালেন, যার নাম হুদ আলাইহিসসালাম।
হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই।
কিন্তু অন্যান্য অবাধ্য জাতির মতো তারাও সত্য প্রত্যাখ্যান করল।
হে হুদ, তুমি কি চাও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিই? আমরা আমাদের পিতৃপুরুষদের পথই অনুসরণ করব।
আর এর পরেই তারা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। এমনভাবে ধ্বংস হয় যে আজকের আধুনিক যুগেও ইরামের ওই নগরীকে অনেকেই কেবল কল্পকাহিনী বলে মনে করেন। তাদের কোনো নাম নেই, নেই কোনো ধ্বংসাবশেষ। এমনকি তাদের শহরের নামটিও হারিয়ে গেছে অতল গহ্বরে। সত্যিই কি আদ জাতির কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল? তাদের অস্তিত্ব পাওয়া যায় চার হাজার বছর আগে সিরিয়ায় খননের সময় আবিষ্কৃত হওয়া এবলা ট্যাবলেটসে, যেখানে তাদেরকে আদ্দাহ নামে ডাকা হয়েছে। প্রশ্ন হল, হারিয়ে যাওয়া ইরামের নগরী পৃথিবীর মানচিত্রে আসলে ঠিক কোথায় ছিল? এর ইঙ্গিত পাওয়া যায় সূরা আহকাফে, যেখানে বলা হয়েছে আদের ভাই হুদ তাদেরকে সতর্ক করেছিলেন আহকাফ অঞ্চলে। আহকাফ শব্দের অর্থ হল বালির পাহাড়, যা কিনা বাতাসের সাহায্যে প্রাকৃতিকভাবে গঠিত হয়। আপনি যদি আরব উপদ্বীপের মানচিত্র লক্ষ্য করেন, তাহলে বিশাল একটি মরুভূমি দেখতে পাবেন, যাকে ডাকা হয় রুব আল খালি।
আড়াই লাখ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত।
একটি ভয়ঙ্কর শূন্য স্থান, যেখানে শুধু বালু আর আতঙ্ক ছড়িয়ে আছে। ইরামের নগরী এই রুবাল খালি অঞ্চলের মধ্যেই কোথাও না কোথাও অবস্থিত ছিল, যেখানে পরবর্তীতে যুগে যুগে বহু জাতি এসেছে। কিন্তু ইরামের মানুষদের মধ্যে এমন কি বিশেষত্ব ছিল যার কারণে কোরআন বলে তাদের মতো আর কাউকে সৃষ্টি করা হয়নি? সূরা আহকাফে বলা হয়েছে, আমি তোমাদের এমনভাবে প্রতিষ্ঠিত করেছি যেভাবে তোমাদের আগে কাউকে প্রতিষ্ঠিত করিনি। তার মানে কি তারা যে স্থানে বসবাস করত সেই জায়গাটির মধ্যে কোনো বিশেষ রহস্য ছিল? সূরা ফজরে একটি আয়াতে ইরাম নগরী সম্পর্কে বলা হয়েছে। এই আয়াতটির সম্পূর্ণ এবং নিখাদ অনুবাদ করা সম্ভব নয়, তবে স্কলাররা মোটামুটিভাবে এই আয়াতের দুইটি অর্থ ব্যাখ্যা করেন। একটি হল ইরামের অধিবাসীরা, যাদের ছিল স্তম্ভ, আর অপরটি হল ইরামের অধিবাসীরাই ছিল স্তম্ভের মতো মানুষ। যদি এই আয়াতের প্রেক্ষাপট লক্ষ্য করা হয়, তাহলে অর্থ দাঁড়ায় আদ জাতি স্তম্ভ বিশিষ্ট ইরাম, যাদের মতো আর কখনো কাউকে সৃষ্টি করা হয়নি। এই আয়াতের আরও একটি তৃতীয় অনুবাদও রয়েছে। তা বলার আগে আপনাদেরকে স্তম্ভ সম্পর্কে কিছু বিষয় জানানো প্রয়োজন, কারণ আমাদের আজকের আলোচনার জন্য এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি। স্তম্ভ বা কলাম স্থাপত্যবিদ্যার শুরুর দিকেই ব্যবহৃত হতো। ভূমিকম্প এবং পার্শ্বচাপ প্রতিরোধ করার জন্যই প্রথম স্তম্ভ নির্মাণ করা হয়। বাতাসের ধাক্কা থেকে ভবন রক্ষা করতে এগুলো ব্যবহার করা হতো। সময় গড়ানোর সাথে সাথে স্থাপত্যে মানুষের আগ্রহ বাড়তে থাকে। তখন স্তম্ভ শুধু কাঠামোগত উপাদানই ছিল না, বরং এটি আভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধির মাধ্যম হিসাবে পরিণত হয়।
কিন্তু রাজকীয় স্থাপত্য এবং ধর্মীয় ভবনে স্তম্ভের আরেকটি বিশেষ উদ্দেশ্য ছিল, ক্ষমতা প্রদর্শন। লম্বা, বিশাল এবং ভারী স্তম্ভ সবসময় ক্ষমতার প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এই কারণে আপনি যদি মিশরের লুক্সর এবং কারনাক মন্দিরের ধ্বংসাবশেষ দেখেন, তাহলে দেখতে পাবেন রাজাদের শক্তি এবং মহিমা প্রদর্শনের জন্যই এত বড় বড় স্তম্ভ নির্মাণ করা হয়েছিল, যেখানে শুধু স্তম্ভের সংখ্যাই ছিল একশো চৌত্রিশটি। এছাড়া আধুনিক ইরানেও হল অফ হান্ড্রেড কলামস নামে একটি ভবন রয়েছে, যা নির্মিত হয়েছিল পারস্যের মহারাজা জার্কসিসের জন্য। স্তম্ভকে মর্যাদা ও শক্তির প্রতীক হিসাবে ধরা হতো। স্তম্ভের দুইটি প্রধান অংশ রয়েছে। নিচের লম্বা অংশকে বলা হয় শ্যাফট, আর উপরের অংশকে বলা হয় ক্যাপিটাল। এই ক্যাপিটাল অংশটিকেই মানুষ হাজার হাজার বছর ধরে অলঙ্কৃত করে এসেছে সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং নিজের বিশ্বাস ও মতাদর্শ প্রকাশ করার জন্য। উদাহরণস্বরূপ, প্রাচীন পারস্য সভ্যতায় স্তম্ভের মাথায় দুইটি প্রাণীর অবয়ব তৈরি করা হতো, বিশেষত ষাঁড়, কারণ শত শত বছর ধরে ষাঁড়কে তারা সূর্য এবং চাঁদের প্রতীক হিসাবে মানত এবং পূজা করত। আর এই কারণেই হাদিস অনুসারে কেয়ামতের দিন সূর্য এবং চাঁদকে ষাঁড়ের আকৃতিতে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যাতে কেয়ামতের দিন এইসব প্রতীক ও উপাসনার ধারণা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। স্তম্ভ শুধু সৌন্দর্য বা শক্তির প্রদর্শনী নয়, এর ভিতরে লুকিয়ে থাকতে পারে গভীর বার্তা ও মতাদর্শ। মুম্বাইয়ের একটি পার্সি মন্দিরের স্থাপত্যটি লক্ষ্য করুন। এই ভবনের শীর্ষে রয়েছে সূর্যের প্রতীক, পার্সিরা যার পূজা করত, আর নিচে রয়েছে দুইটি স্তম্ভ, যার মাথায় ষাঁড়ের অবয়ব, যা ছিল নতুন বছরের প্রতীক। এর নিচে রয়েছে এক রাজার মূর্তি, যিনি সাধারণ মানুষের মতো নন। এই ভবনের ভিতরে একটি সুস্পষ্ট বার্তা লুকিয়ে আছে, রাজত্বের অধীনে প্রতি বছর সূর্য উপাসনা। এটি কোনো সাধারণ ভবন নয়, এটি একটি পূর্ণাঙ্গ মতাদর্শের প্রতিচ্ছবি। স্তম্ভ সম্পর্কে এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি ছিল, কারণ ইরামের মানুষ যারা বিশাল স্তম্ভ নির্মাণ করত, সূরা আহকাফে তাদের সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলেন যেভাবে আর কাউকে কখনো করেননি। সূরা ফাজরে বলা হয়েছে তারা ছিল অতুলনীয়। সূরা হামিম সেজদায় বলা হয়েছে, এই বিশাল স্তম্ভ নির্মাণের পর তারা বলেছিল,
আমাদের চেয়ে শক্তিশালী কে আছে?
কেমন ছিল তাদের স্তম্ভ, যার কারণে তারা এরকম দাবি করতে পেরেছিল? সূরা ফজরের আয়াতটির তৃতীয় একটি অর্থের কথা আপনাদেরকে বলেছিলাম। এই অর্থটি হল ইরামের মানুষ যারা নিজেরাই ছিল স্তম্ভ। এই সূত্রটি আমাদেরকে নতুন একটি পথ খুলে দেয়। সম্ভবত বিষয়টি কেবল বিশাল স্তম্ভ নির্মাণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, কারণ সূরা আরাফে যেখানে তাদের নবী হুদ আলাইহিসসালাম নিজ জাতিকে উদ্দেশ্য করে বলেন,
আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন পূর্ববর্তী জাতির পরে এবং তোমাদের দৈহিক গঠনে অস্বাভাবিক বৃদ্ধি দান করেছেন।
পুরাতন বাইবেলে একটি শব্দ কয়েক জায়গায় ব্যবহৃত হয়েছে, নেফলিন। এই শব্দটির কোনো স্পষ্ট অনুবাদ করা হয়নি, তবে যে সকল স্থানে এর অর্থ করা হয়েছে সেখানে বলা হয়েছে অস্বাভাবিকভাবে লম্বা ও শক্তিশালী মানুষ, অর্থাৎ দৈত্যকার মানুষ। আহলে কিতাবের মতে এই শব্দটি এসেছে প্রাচীন হিব্রু শব্দ নেফেল থেকে, যার অর্থ পতিত হওয়া। কিন্তু আধুনিক গবেষণা বলছে এই শব্দটির প্রকৃত উৎস হল হিফিল, যার অর্থ হঠাৎ ও শক্তভাবে আঘাত করা। আর এই সূত্রটি আমাদের নিয়ে যায় সূরা আশ-শুরায়, যেখানে নবী হুদ আলাইহিসসালাম তাদেরকে বলেন,
যখন তোমরা আক্রমণ করো তখন তোমরা নিষ্ঠুরভাবে, হঠাৎ এবং ভয়ঙ্করভাবে করো।
এখান থেকে এই বিষয়টি স্পষ্ট হয় যে ইরামের মানুষরা এত বিশাল স্তম্ভ নির্মাণ করত কারণ তারা নিজেরাও ছিল অস্বাভাবিকভাবে লম্বা এবং শক্তিশালী, দৈত্যাকার মানুষের মতো। অর্থাৎ ইরামের মানুষরা নিজেরাই স্তম্ভ, এমন মানুষ যারা নিজেরাই ছিলেন স্তম্ভের মতো। সূরা বাকারাতে জালুত নামে এক ব্যক্তির উল্লেখ আছে। এছাড়া বাইবেল বা ইহুদি ঐতিহাসিক গ্রন্থে প্রত্যেকটি বর্ণনায় জালুতকে দেখানো হয়েছে অত্যন্ত বিশাল ও শক্তিশালী মানুষ হিসাবে। বাইবেল অনুসারে তার নাম ছিল Goliath the giant. Dead Sea Scroll অনুযায়ী তার উচ্চতা ছিল ছয় কিউবিক ও এক স্প্যান, অর্থাৎ প্রায় দশ ফুট। এই দৈত্যাকার মানুষটিকেই হত্যা করেছিলেন দাউদ আলাইসাল্লাম। এছাড়া ষোড়শ শতাব্দীর রেনেসাঁ শিল্পকর্মগুলোকে যদি আপনারা লক্ষ্য করেন, সব ছবিতেই গলিয়াতকে সাধারণ মানুষের চেয়ে অনেক বড় করে আঁকা হয়েছে। সম্ভবত গলিয়াত ছিল ইরামের মানুষের শেষ বংশধরদের একজন। এই সকল আলোচনা থেকে বোঝা যায় তারা ছিল দৈত্যাকার এবং অত্যন্ত শক্তিশালী মানুষ। তাদের বিশাল শারীরিক গঠনের কারণেই তারা নির্মাণ করত অতি বৃহৎ এবং উঁচু স্তম্ভ, এবং তারা নিজেদের স্তম্ভ নিয়ে গর্ব করত। আর এই অহংকারেই তারা ঘোষণা করেছিল,
আমাদের চেয়ে শক্তিশালী কে আছে?
তাদের এই অহংকারের ফলস্বরূপ তাদের উপর এসেছিল আল্লাহর ভয়াবহ আজাব। কোরআনের ভাষ্য অনুযায়ী তাদের উপর শাস্তি নেমে এসেছিল এক অভিশপ্ত দিনে, একটি কালো মেঘের মাধ্যমে, একটি ভয়ঙ্কর চিৎকাররত বাতাসে। যে বাতাস থামত না, তা ছিল এক নিষ্ফলা বাতাস, যার মধ্যে বৃষ্টি ছিল না, একটি বন্ধা বাতাস, যে বাতাস মানুষকে আছড়ে ফেলেছিল কাটা খেজুর গাছের মতো। যা কিছু সে স্পর্শ করত সবকিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই বাতাস টানা সাত রাত এবং আট দিন ধরে প্রবাহিত হয়, শেষ পর্যন্ত তা সবকিছু ধ্বংস করে দেয়। প্রশ্ন হল, বাতাসের মধ্যে এমন কি বৈশিষ্ট্য আছে, অথবা বাতাসের পক্ষে কি এত শক্তিশালী কোনো জাতিকে ধ্বংস করা সম্ভব? কোরআনে বাতাসের বৈশিষ্ট্যগুলোকে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। সূরা জারিয়াত, বাতাস ধীরে ধীরে প্রবাহিত হতে পারে। সূরা ইউনুস, বাতাস মাঝারি গতিতে বইতে পারে। সূরা আল আনবিয়া, বাতাস প্রবল শক্তিতে প্রবাহিত হতে পারে। সূরা জারিয়াত, বাতাস ওজনকে বহন করতে পারে এবং তা ধ্বংসও করে ফেলতে পারে। সূরা রোম, বাতাস তীব্র এবং শুষ্ক হতে পারে। সূরা ইব্রাহিম, বাতাস ঝড়ের রূপ নিতে পারে। সূরা কামার, বাতাস পাথর নিক্ষেপ করতে পারে। সত্যি বলতে গেলে আল কোরআনই একমাত্র গ্রন্থ যেখানে বাতাস নিয়ে এত সুসংগঠিত আলোচনা পাওয়া যায়। কিন্তু সত্যিই কি বাতাস এত শক্তিশালী হতে পারে যে দশ ফুট লম্বা আদ জাতির মানুষকেও কাটা গাছের মতো ছুঁড়ে ফেলতে পারে? এর কি কোনো বৈজ্ঞানিক প্রমাণও রয়েছে? বাতাসের শক্তি পরিমাপ করার জন্য যে স্কেল ব্যবহার করা হয় তার নাম বিওফোর্ট উইন্ড ফোর্স স্কেল। এই স্কেলে মোট বারোটি স্তর রয়েছে। প্রতিটি স্তর বাতাসের শক্তির মাত্রাকে নির্দেশ করে। শূন্য মাত্রা হল হালকা বাতাস, যার মধ্যে আমরা ছেলেবেলায় ঘুড়ি উড়াতাম। ফোর্স ফোর মাত্রার বাতাস ঘন্টায় প্রায় বাহান্ন কিলোমিটার বেগে বইতে পারে। তবে এই বাতাসে দাঁড়ানো সম্ভব, কিন্তু আরামদায়ক নয়। ফোর্স এইটের বাতাস সাধারণত ভূমিতে ঝড়ের সময় সৃষ্টি হয়। এর গতি প্রায় একশো সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা। এই বাতাসে দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব। ফোর্স এগারোর বাতাস সাগর উপকূলে তীব্র ঝড়ের সময় দেখা যায়। এটি রাস্তার একটি বিলবোর্ডকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, এমনকি গ্রামের কোনো ছোট ঘরের ছাদকেও উড়িয়ে দিতে পারে। ফোর্স ফিফটিনের বাতাস সমুদ্রের ভয়াবহ ঝড়ে রেকর্ড করা হয়েছে। এই বাতাস সৃষ্টি করে পঞ্চাশ ফুট উঁচু দানবীয় সমুদ্রের ঢেউ। সহজভাবে বললে তেতাল্লিশ কিলোমিটার গতির বাতাস বিদ্যুতের একটি খুঁটিকে কাঁপিয়ে দিতে পারে। একশো কিলোমিটার গতির বাতাস পার্ক করা একটি গাড়িকে সরিয়ে দিতে পারে।
দুইশো পঞ্চাশ কিলোমিটার গতির বাতাস একটি সাধারণ বাড়িকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। আর বাতাসের গতি যদি তিনশো চব্বিশ কিলোমিটার অতিক্রম করে, তাহলে মানুষের তৈরি যে কোনো কাঠামোর পরিণতি একটাই, সম্পূর্ণ ধ্বংস। তিরমিজির একটি বর্ণনায় এসেছে, আদ জাতির উপর যে বাতাস পাঠানো হয়েছিল তা বাতাসের ভাণ্ডার থেকে একটি ছোট আংটির মতো ছিদ্র দিয়ে বের করা হয়েছিল। বাতাসের ভাণ্ডার বলতে কি বোঝানো হয়েছে? বাতাস কেবল পৃথিবীতেই প্রবাহিত হয় না, এটি অন্যান্য গ্রহেও বিদ্যমান। আমাদের সৌরজগতের সবচেয়ে দ্রুত বাতাস পাওয়া যায় নেপচুন গ্রহে, যার গতি প্রায় ঘন্টায় এক হাজার কিলোমিটার। এমন বাতাসে দাঁড়িয়ে থাকা তো দূরের কথা, শ্বাস নেওয়াও সম্ভব নয়। কিন্তু বাতাসের সীমা কি এখানেই শেষ? দুই হাজার এক সালে পৃথিবী থেকে প্রায় একশো নব্বই আলোকবর্ষ দূরে একটি গ্রহ আবিষ্কৃত হয়, যার নাম রাখা হয় H D eight zero six zero six B. এই গ্রহটিতেই এখন পর্যন্ত সবচেয়ে দ্রুতগতির বাতাস রেকর্ড করা হয়েছে, প্রায় পনেরো হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এই বাতাসে দাঁড়ানোর কথা কল্পনাও করা যায় না। এই ধরনের বাতাস মানুষের মাংসকে হাড় থেকে ছিঁড়ে আলাদা করতে পারে। এখন পর্যন্ত মানবজাতি যে দ্রুততম বাতাসের অস্তিত্ব কল্পনা করতে পেরেছে তা পাওয়া যায় একটি ব্ল্যাক হোলের চারপাশে, যার নাম I G R J one seven zero nine one three six two four. এই ব্ল্যাক হোলের চারিদিকে ঘূর্ণায়মান বাতাসের গতি তিরিশ দশমিক দুই মিলিয়ন কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ আলোর গতির প্রায় তিন শতাংশ। এই গতিতে বাতাস প্রবাহিত হলে মানুষের রক্তকণিকাও চোখের সামনে ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন বাতাসের ভাণ্ডার বলতে কি বোঝানো হয়েছে। এই সকল আলোচনা বিশ্লেষণ করে আদ জাতির উপর আসা আজাবটিকে আমরা প্রকৃতির চারটি ভয়ঙ্কর ঘটনার সাথে তুলনা করতে পারি। প্রথমটি হল ধূলিঝড়। অনেকেই এই ঝড় সম্পর্কে জানেন। এটি এমন এক ধরনের ঝড় যার ভেতরে থাকে প্রচণ্ড বালু এবং ধুলো। এই ধরনের ঝড় সাধারণত দুর্ভিক্ষের সময় সৃষ্টি হয়, যেমনটি ইরামের নগরীতেও হয়েছিল। এই ঝড় মানুষের শ্বাসকে রোধ করতে পারে, এতে দৃষ্টিসীমা প্রায় শূন্য হয়ে যায়। দ্বিতীয়টি হল ডাস্ট ডেভিল। যারা মরুভূমি বা সমতল অঞ্চলে বসবাস করেন তারা এটিকে ভালোভাবেই চেনেন। এটি বাতাসের একটি ঘূর্ণায়মান স্তম্ভ। দুই হাজার তিন সালে একটি ডাস্ট ডেভিল ঝড় সম্পূর্ণ একটি ঘরকে উপড়ে ফেলেছিল। ডাস্ট ডেভিলের একটি ভয়ঙ্কর দিক আছে। যখন এর ভেতরে বালুকণা প্রবেশ করে তখন সেগুলো বিদ্যুতের মতো চার্জ হয়ে যায়। এর ফলে এর ভেতরে বজ্রপাত সৃষ্টি হয়, ঠিক যেমনটি ইরামের মানুষের উপরে হয়েছিল, কারণ তারা বসবাস করত বালুময় মরুভূমিতে। তৃতীয়টি হল ফায়ার স্টর্ম। যখন কোনো অঞ্চলের তাপমাত্রা চরম মাত্রায় পৌঁছে যায়, তখন চারপাশের বাতাস এক জায়গায় কেন্দ্রীভূত হতে থাকে। এর ফলে সৃষ্টি হয় আগুন বহনকারী এক ঘূর্ণায়মান বাতাস, শুষ্ক, পানিশূন্য, আগুনে ভরা এক বিশাল বাতাসের স্তম্ভ। এবং সর্বশেষ ও সবচেয়ে ভয়ঙ্কর টর্নেডো। আর শুধু টর্নেডো নয়, এফ ফাইভ ক্যাটাগরির টর্নেডো। এটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণহীন এবং ভয়াবহ। এই টর্নেডোর বাতাসের গতি চারশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি হতে পারে। এই ধরনের টর্নেডো সর্বশেষ দেখা গিয়েছিল উনিশশো পঁচিশ সালে আমেরিকাতে, যা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে সবকিছু ধ্বংস করে দিয়েছিল। এটি দেখতে ছিল এক বিশাল স্তম্ভের মতো, তিন কিলোমিটার চওড়া, কালো, চিৎকাররত, হিংস্র এবং উন্মত্ত এক দানবীয় বাতাসের স্তম্ভ। আর এই সকল প্রাকৃতিক ঘটনাই ইরামের নগরীতে একসঙ্গে সংঘটিত হয়েছিল। যেহেতু তারা স্তম্ভ নিয়ে গর্ব করত, তাই তাদের শাস্তিও এসেছিল স্তম্ভরূপেই। পাথরের স্তম্ভ নয়, সবচেয়ে ভয়ঙ্কর রকমের ঘূর্ণায়মান বাতাসের স্তম্ভ। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন স্তম্ভে পরিপূর্ণ ইরামের নগরী বলতে কি বোঝানো হয়েছে। স্তম্ভের পর স্তম্ভ, স্তম্ভের উপর স্তম্ভ, স্তম্ভের ভেতরে স্তম্ভ। আর এই স্তম্ভের মাধ্যমেই ধ্বংস হয়ে গিয়েছিল ইরামের হারানো নগরী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।